কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে রাশিদ পলাশের নতুন সিনেমা ময়ূরাক্ষী। প্রচারণার অংশ হিসেবে সিনেমার টিম একটি আইটেম গান প্রকাশ করেছে, যার শিরোনাম পিরিতির বাজার এখন আগের মতো নাই। দুই মিনিট পাঁচ সেকেন্ড দৈর্ঘ্যের এই গানটি বাংলা সিনেমার সোনালী যুগ ও রিকশা পেন্টিংয়ের থিমকে সামনে নিয়ে এসেছে। এতে মডেল ও অভিনেত্রী আলিশা ইসলামকে নাচতে দেখা যায়। সাকির কণ্ঠে গাওয়া ও নাদিম ভুঁইয়ার সুর ও সঙ্গীতায়োজনে নির্মিত এই গানটির ভিডিওতে রিকশা পেন্টিংয়ের ব্যবহার চলচ্চিত্র প্রেমীদের নস্টালজিক করেছে। বাংলা সিনেমার একটি ঐতিহ্যবাহী অধ্যায় হল রিকশা পেন্টিং, যা উনিশশো সত্তর থেকে উনিশশো নব্বই দশকের সিনেমার অনন্য সাধারণ উপাদান ছিল। সেই রিকশা পেন্টিংয়ের প্রতিচ্ছবি ও এর রঙিন আকর্ষণকে নতুনভাবে ফিরে আনা হয়েছে এই গানের গ্রাফিক্স ও ভিডিওতে। গানটি যেমন পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে এনেছে, তেমনি বর্তমান প্রজন্মের দর্শকদের কাছেও বাংলা চলচ্চিত্রের ঐতিহ্য সম্পর্কে ধারণা দিয়েছে। ময়ূরাক্ষী সিনেমার গল্প, চরিত্র এবং প্রেক্ষাপট সম্পর্কে বিশদ তথ্য এ গানে সরাসরি তুলে ধরা হয়নি, তবে আইটেম গানটি সিনেমার প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এতে ব্যবহৃত ঐতিহ্যবাহী উপাদান রিকশা পেন্টিং, যা বাংলা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটি আবার নতুন আঙ্গিকে উপস্থাপিত হওয়ায় অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সিনেমাটির জন্য এই গানটি প্রচারণার শক্তিশালী মাধ্যম হতে পারে, কারণ এটি বাংলা সিনেমার সোনালী যুগের স্মৃতি জাগিয়ে তুলেছে এবং সমসাময়িক দর্শকদের জন্যও আকর্ষণীয় হয়েছে। এমন প্রচারণা কৌশল ময়ূরাক্ষীকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে এবং ঈদে মুক্তি পাওয়ার আগেই সিনেমাটির প্রতি আগ্রহ বৃদ্ধি করেছে।